নারী গৃহকর্মী যদি অসুস্থ হয়ে যায় তাহলে তাকে কাজ থেকে বিরত রাখতে হবে। যদি কর্মক্ষেত্রে কোনো ধরনের দুর্ঘটনা হয় তাহলে তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। ব্যবস্থা করে ব্যবস্থা করে তারা উল্টা তারা আরো নির্যাতন করে। যদি একদিন কাজে না যায় তাহলে বালতি ভরে কাপড় চোপড় রেখে যে বাড়তি কাজ করাবে সেই বাড়তি কাজের জন্য মজুরি দিতে হবে। এক কথা বলে চোদ্দ কাঠায় বলে আপনারা ছিল দুই তিনটা কাজ করবেন, মাইনে দিব ছিল এক হাজার টাকা। তারপরে ছিল যাওয়ার পরে বলে এসব চলবে না, যদি বাড়তি কাজ করান আমার দিকে দিয়ে তাহলে বাড়তি মজুরিও আমাকে দিতে হবে। আমার এখানে যারা আছেন সবাই হচ্ছিল মা। যখন গর্ভে সন্তান আসে তখন হচ্ছিল তাকে কাজ থেকে বিতাড়িত করে দেয়। কিন্তু এই শ্রম আইন অনুযায়ী যদি ওই আইন পাশ করা হতো তাহলে তারাও মাতৃত্বকালীন ছুটি পেত।
আমার আপনার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেই যাচ্ছে। আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, আর যদি এমন ধৃষ্টতা দেখানো হয়, শুধু সেভেন স্টার নয়, গোটা ভারতকে খণ্ড বিখণ্ড করে দেবে ইনশাআল্লাহ। আমরা তো আজ পর্যন্ত আপনাদের যত পুরোহিত আছে এদের বিরুদ্ধে অপকর্মের হাজার হাজার মামলা আছে। আমরা এ পর্যন্ত তো কোনোদিন বলি নাই আমার আপনার নবী আল্লাহ রসুলের বিরুদ্ধে একটা কলঙ্কের দাগ সারা পৃথিবীর কেউ দেখাতে পারবে না। ভারত নয়, গোটা দুনিয়ার যেখানে যে বলবে তার জিভ কেটে দিবে ইনশাআল্লাহ। আমরা আমাদের নবীজিকে আমাদের হৃদয় থেকে বেশি ভালোবাসি, অতএব আমার নবীর দিকে যে আঙ্গুল দিয়ে হাত উঁচু করবে ওর হাতকে আমরা ভেঙে দেব। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী নায়েব আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি। আমি ধরছি, আমি ধরছি,
আর একটু নিচে, নিচে, এই তুমি ধরো, তুমি ধরো।
ধরো, এই এই।
একটু নিচে, একটু নিচে, নিচে। হুম।
আপনি গেলে যেন থাকবেন আমাদের কাছে। আপনি বক্তব্য দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা লক্ষ্য করেছি ভারত আজ নতুন নয়, বারবার ভারতের মধ্যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু অবমাননা করা হচ্ছে। এই অবমাননা বিশ্বের দুই শত কোটি মুসলমানের হৃদয়ে আগুন ধরে দিয়েছে। ভারত সরকার এই পাপিষ্ঠদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আপনারা জানেন, এই পুরোহিতের বিরুদ্ধে ভারতের মধ্যে অর্ধ শতাধিক মামলা হয়েছে। আজ পর্যন্ত মোদী সরকার তাদেরকে গ্রেফতার করে নাই। এতেই প্রমাণ হয় এই মোদী সরকারের উস্কানিতে আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে পরিষ্কার ভাষা বলতে চাই, অবিলম্বে এ দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। আর সরকার, ভারত সরকার যদি তাদেরকে বিচার করতে ব্যর্থ হয়, তাহলে বিশ্বের তৌহিদি জনতা ভারতীয় জনে তাদের ঈমান আকীদাকে রক্ষা করার জন্য ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে প্রস্তুত হবে। সংগ্রামী তৌহিদি জনতা, ভারত শুধু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করছে তাই নয়, ভারতের মধ্যে বারবার দাঙ্গা হাঙ্গামা লাগে মুসলমানদেরকে হত্যা করছে, হাজার হাজার মানুষকে হত্যা করছে, মুসলমানদের বাড়িঘরকে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। এর প্রতিবাদে আমাদেরকে সোচ্চার হতে হবে। ভারত শুধু ভারতীয় মুসলমানদের দুশ্মনই নয়, বাংলাদেশের জন্য তারা দুশ্মনে পরিণত হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের সীমান্তে গেলে দেখা যাচ্ছে তাদেরকে গুলি করে হত্যা করা হয়। এক ফেলানি নয়, অসংখ্য মানুষকে হত্যা করেছে। শুধু আওয়ামী লীগের আওয়ামী লীগ এদেশের মধ্যে বারো শতাধিক মুসলমান মানুষকে হত্যা করেছে। তাই আমাদেরকে এই ভারতের বিষ দাঁত ভেঙে দিতে হবে, ভারতীয় পণ্যকে বর্জন করতে হবে।
আর যদি তাদেরকে আমরা বয়কট করতে ব্যর্থ হই তাহলে আমাদের পরিণত ভালো হবে না। আজকের এই সমাবেশ থেকে আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, এদেশের বিরানব্বই ভাগ মুসলমান, মুসলমানদের পক্ষ থেকে আমাদের প্রিয় নবীকে যে অবমাননা করা হয়েছে সেটা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে নিন্দা জানানো হোক, প্রতিবাদ জানানো হোক। আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। আরেকটি কথা না বলে পারছি না, যে দেখা যাচ্ছে আমাদের দেশেও কিছু স্বার্থান্বেষী মহল যারা নাকি ট্রান্সজেন্ডার এবং সমকামিতাকে সমর্থন করে, তারা বর্তমানে সরকারের ছত্রছায়ায় এই সকল অবৈধ হারাম কাজকে বৈধতা নেওয়ার চেষ্টা করছে। আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে যে মুসলমানদের এবং কোরআন হাদিসের পরিপন্থী কোনো কিছু যেন না হয়, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুমিনাল্লাহ।
পাহাড়টা তাদের বাপদাদার, আর ওইখানে আর কেউ যেতে পারবে না। সুতরাং এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন এই সরকার যদি নড়বড় সরকার হয় তাহলে তো সেটা পারবে না। তো আমি আমাদের এখানকার ভাই বোনদের বলবো, কুকি চিনের প্রধান নাথান বোম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ছাত্র ছিলেন। তারপরে যে পাহাড়ি ছাত্র পরিষদ তাদের সাথে রাজনীতি করেছে, সেইখান থেকে তারা কুকি চিন করেছে। এইখানের কিছু মানুষ আমরা না বুঝে অনেকগুলো ঘটনার সমর্থন দেই, তাদের কিছু হলেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মশাল মিছিল বের করতে তাদের পাশে থাকি, অথচ তারা যে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে, ছিনিমিনি খেলছে, এইগুলা ভাবে না। প্রকৃততে রাজনৈতিক দেউলিয়ত্ব তাদের এতটা লোক নাই, কর্মী নাই, নেতা নাই, কাজী খড়কুটা যা পায় সেইটা নিয়ে একটা জনসমর্থন তৈরির জন্য চেষ্টা করে। দেশের বিরুদ্ধে যারা, তাদেরকেও এইভাবে আপনার সমর্থন দিয়ে আজকে এই সেটেলার পাহাড়ি এইভাবে একটা বিভাজন তৈরি করে আজকে পার্বত্য চট্টগ্রামকে অনিরাপদ করে তুলছে। এই সামরিক বাহিনী তো আন্দোলন সংগ্রামে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে না। ছাত্র আন্দোলনে যদি সামরিক বাহিনীও পুলিশ, এনএসআই, ডিজিএফআই অমুক তমুকের মধ্যে গুলি চালাইতো, কি পরিস্থিতি?